সালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর ইচ্ছায় আপনাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। আজকে আমি অফিসের কাজে আসছিলাম ঢাকা পান্থপথে। আর পান্থপথে আসছি, বসুন্ধরা সিটিতে না গেলে কেমন হয়? বসুন্ধরা সিটির যে ভিউ ছাড়লেই ফর you, আর এই ফর you কাঁপাইতে আমি আজকে চলে এসেছি ঢাকা পান্থপথে। তো চলুন যাওয়া যাক, আমি আপনাদের বসুন্ধরা সিটির ভিতরে একটু ঘুরিয়ে নিয়ে আসি। মনটা আমার খুবই খারাপ। হয়তো বলবেন কেন খারাপ, এত সুন্দর জায়গায় গেছো কেন মন খারাপ? কারণ মন এই জন্য খারাপ, ভিডিও করা যায় একা একা, কিন্তু একা একা ছবি উঠানো যায় না। বিশ্বাস করে যদি কাউকে বলি যে ভাই আমাকে একটা ছবি উঠায় দেন, আমি দেখা গেল যে ছবি ওঠার জন্য পোস্ট নিচ্ছি, ও বেটা ফোনটা নিয়ে চম্পট, আর আর পাওয়া যাবে না, কাকে বিশ্বাস করব? সেই জন্য আর কি একা একা মানে ছবি উঠানো যায় না। একটু ডক করে যে ছবি উঠবো, একটা ছবি উঠতে পারলাম না, সেজন্য আজকে আমার মনটা খুবই খারাপ। বসুন্ধরা সিটি পান্থপথ এসে এত সুন্দর জায়গাতে ডক করে একটা ছবি উঠতে পারলাম না, আর সেজন্য মনটা আমার খুবই খারাপ, আমি খুবই হতাশ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটির সামনে। সন্ধ্যেবেলার এই পরিবেশটা আমার কাছে খুবই ভালো লেগেছে। বাসাতে যদি ভালো না লাগে, এখানে এসে আপনার ঠিকই ভালো লাগবে। এই গেট দিয়ে আমি এখন আপনাদের ভিতরে নিয়ে যাব, তো চলুন যাওয়া যাক।
বসুন্ধরা সিটিতে এসে এরকম ভিউ মিস করা মানে খুবই বোকামি, আর তাই আমি বোকামি না করে এই এত সুন্দর ভিউ উপভোগ করতেছি। আমি এখন আছি ঢাকা বসুন্ধরা সিটিতে।
ওরে বাবা রে বাবা, কত সুন্দর জায়গা! আর এত সুন্দর জায়গায় আমি একা একা এসেছি। না আছে কোনো বন্ধু বান্ধব, না আছে কোনো প্রেমিকা, না আছে কোনো ভালোবাসা মানুষ, আর তাই একা একাই চলে এসেছি। এই সিঁড়ি দিয়ে মার্কেটের উপরে ওঠার রাস্তা। জোড়ায় জোড়ায় কত ডক করে ছবি ওঠে, ভিডিও করে, আর আমি শুধু একা একা ভিডিও করি এবং ছবি উঠি। ধানমন্ডি পান্থপথ কারণ বাজার গেলে আপনার যদি একটু বসুন্ধরা সিটিতে না যাই তাহলে কেমন হয়? কারণ বাজার থেকে বসুন্ধরা সিটি পায়ে হেঁটে গেলে আপনার সর্বোচ্চ 5 থেকে 7 মিনিট সময় লাগবে। উপরের ওই আপনাদের আস্তে আস্তে দেখাচ্ছি, উপরের এই গোলাকার জিনিসটা মানে শুধু আমার কাছে না, প্রত্যেকটি মানুষের কাছে খুবই একটা প্রিয় জিনিস, মানে খুবই সৌন্দর্যের একটা জিনিস। এখানে আপনি দেখতে পারবেন কয়েকটি তাল গাছ আর্টিফিশিয়াল। মন যতই খারাপ থাকুক না কেন, এত সুন্দর জায়গায় গেলে মনটা আসলে খুবই ভালো হয়ে যায়। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর দুইটা ক্যাপসুল লিফট, মনে হচ্ছে সোনায় দিয়ে মোড়ানো দুইটা ক্যাপসুল লিফট এখানে দাঁড়িয়ে আছে। এই ক্যাপসুল লিফটে চড়তেও আমার কাছে খুবই ভালো লাগে আর কি।
আপনাদের আমি আবার বাহিরে নিয়ে আসলাম, বাহিরের দৃশ্যগুলো এখন দেখাবো, এরপরে সমাপ্ত করে দেব। বসুন্ধরা সিটির সামনে মেন রাস্তার সাথে আপনি দেখতে পারবেন পরপর কয়েকটি পানির খুব সুন্দর সুন্দর ফোয়ারা। এই পানির কালার যখন চেঞ্জ হয় তখন আর কি খুবই ভালো লাগে। একা একা ঘুরতে যাইয়া আসলে কোনো মজা নাই। আর এই বসুন্ধরা সিটি আপনাদের কাছে কীরকম লেগেছে আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন।